রান্নাঘরে উকি দিলাম, ভাজি করে খাওয়ার মতো তেমন কিছু ছিল না। ফ্রিজেও দেখলাম তেমন কিছু নাই, শুধু পেঁপে আর আমি শসা নিয়ে আসছিলাম। তো বাজারে চলে আসলাম। এখানে আমাদের বাসার নিচেই এক একটা চাচা দোকান নিয়ে বসছে। এখানে অনেক লোকাল দোকান ফুটপাতের পাশে বসে, এগুলো থেকে খুব সস্তায় পাওয়া যায়। তো পেঁপে আর শসা আছে আমার যেহেতু, আমি বললাম যে চাচা ঢেঁড়স কত করে? উনি বললো যে চল্লিশ টাকা। তো আমি বললাম যে তিরিশ টাকা দিব। তো উনি প্রথমে মানলো না, পরে বললাম যে, পরে বললো কতটুকু নেবেন? আমি বললাম আধা কেজি নিব। তো আধা কেজি বললো যে বিশ টাকায় লাগবে। পরে বললাম যে আচ্ছা এক কেজি নিলে আপনি কত রাখতে পারবেন? তো উনি বললো ঠিক আছে তিরিশ টাকা দিয়েন। যাই হোক, আমি ঢেঁড়স আগেও কিনেছি তিরিশ টাকা, এই জন্য জানি যে তিরিশ টাকা দিবে। এরপর আমি চলে আসলাম চালের দোকানে। সেখানে আমাকে পাঁচ কেজি চাল নিতে হবে, যেহেতু আমরা বাসায় মাত্র দুইজন থাকি। আর ঢেঁড়স এক কেজি নিতে চাচ্ছিলাম না, কারণ বাসায় মাত্র যেহেতু দুইজন থাকি, সেক্ষেত্রে এক কেজি ঢেঁড়স ভাজি ভাজি করে খেতে অনেক সময় লাগবে। তো চাল নিয়ে আসলাম, বাসায় দেখলাম আমাদের খালা এখানে ছাগলের মগজ রান্না করতেছে, খুবই সুস্বাদু একটা ঘ্রাণ বের হচ্ছে।